হ্যালো বন্ধুরা, welcome to only sports view. তো এই ভিডিওতে আজকে যে সন্ধ্যে 7:30 থেকে যুবভারতী ক্রীড়াঙ্গনে মোহনবাগান ভার্সেস জামশেদপুর এফসির মধ্যে যে ম্যাচটা ছিল, তো সেই ম্যাচটা মোহনবাগান শেষ অবধি 3-0 গোলে জয়লাভ করলো। তো সেই ম্যাচটার ব্যাপারে কিছুটা আলোচনা করে নেবো। তো ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখতে থাকো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে পাশে দেখো। তো আজ সন্ধ্যে 7:30 থেকে যুবভারতী ক্রীড়াঙ্গনে মোহনবাগান ভার্সেস জামশেদপুর এফসির মধ্যে যে ম্যাচটা ছিল, তো সেই ম্যাচটা শেষ অবধি মোহনবাগান 3-0 গোলে জয়লাভ করলো। তো মোহনবাগানের থেকে অসাধারণ পারফরমেন্স। তো ইন্টারন্যাশনাল ব্রেক থেকে ফেরার পরে মোহনবাগানের থেকে দুরন্ত পারফরমেন্স, মোহনবাগান শেষ অবধি 3-0 গোলে জয়লাভ করলো। তো যেখানে টম অ্যালড্রেড প্রথম গোলটা করে, প্রথম গোলটার ক্ষেত্রে টম অ্যালড্রেডের গোলটা দারুণ গোল ছিল, যেখানে টম অ্যালড্রেড একটা ভলিতে গোল করে, তো দারুণ গোল ছিল টম অ্যালড্রেড। 15 মিনিট নাগাদই মোহনবাগান 1-0 গোলে এগিয়ে যায় টম অ্যালড্রেডের গোলে। তো গোলটা তো দারুণ ছিল। তো তারপরে 45 মিনিট হয়ে যাওয়ার পরে অ্যাডেড টাইম দেয়। তো সেই অ্যাডেড টাইমে লিস্টন কোলাসো অসাধারণ গোল করে, গোলটা অসাধারণ গোল ছিল লিস্টন কোলাসোর থেকে, যেখানে লিস্টন কোলাসো 3-4 জনকে কাটিয়ে গোলটা করে। তো দারুণ গোল ছিল লিস্টন কোলাসোর থেকে, অনেকটা মেসি যে টাইপের গোল করে তো সেই টাইপের গোলই লিস্টন কোলাসো করলো। যেখানে লিস্টন কোলাসো এর আগে অনেক গোল করেছে দূরপাল্লা থেকে শট করেও, কিন্তু লিস্টন কোলাসোর এই গোলটা জীবনের সেরা গোল হয়ে থাকবে। তো সেই জায়গায় ফার্স্ট হাফে মোহনবাগান 2-0 গোলে লিড নিয়ে ব্রেকে যায়। তো সেই জায়গায় মোহনবাগানের থেকে অসাধারণ পারফরমেন্স, দারুণ খেলেছে মোহনবাগান ফার্স্ট হাফ জুড়ে। তারপরে 75 মিনিট নাগাদ জেমি ম্যাকলারেন সেও একটা গোল করে, যেখানে মানবীর সিং পুরো ওপেন করে ফেলেছিল গোল, সেখানে গোলকিপারকে কাটিয়ে পুরো ফাঁকা গোল, সেই জায়গায় জাস্ট বলটা পাস দেয় এবং ফাঁকা গোলে জেমি ম্যাকলারেন জাস্ট গোলটা করে, যেখানে পুরো গোলটার কৃতিত্ব মানবীর সিং এর কাছে যায়, যেখানে মানবীর সিং গোলকিপারকে কাটানোর পরেই গোল হয়ে গেছিল। তো সেই জায়গায় জেমি ম্যাকলারেন জাস্ট একটা ট্যাপ ইন করে, তো সেই জায়গাতে গোলটা হয়। তো সেখানে 3 নম্বর গোলটা চলে আসে। তো সেই মুহূর্তে যেখানে আজকের ম্যাচে দিমিত্রি পেত্রাতোস সে খুব সুন্দর ফুটবল খেলেছে, পুরো মাঠ জুড়ে ফুটবল খেলেছে। সেই আগের দিমিত্রি পেত্রাতোসকে অনেকটা দেখা গেল আজকের ম্যাচে। তো সেইখানে আমরা পুরনো সেই দিমিত্রি পেত্রাতোসকে আবারও দেখতে পেলাম, যেখানে পুরো মাঠ জুড়ে দিমিত্রি পেত্রাতোস খেলেছে, সব জায়গায় ছিল দিমিত্রি পেত্রাতোস। তো সেই জায়গায় দিমিত্রি পেত্রাতোস সেই চুল বদলানোর পরে সেই আগের সেই ফর্ম সে আবারও ফিরে পেয়েছে, যেটা আমরা বলছিলাম সে চুল বদলানোর পরে কি আগের ফর্ম ফিরে পাবে কিনা। তো সেই জায়গায় সেই আগের ঝলক দেখা গেল দিমিত্রি পেত্রাতোস। তো দিমিত্রি পেত্রাতোসও দারুণ খেলেছে। আরেকদিকে আশিস রায়ের জায়গায় যেইখানে দিব্যেন্দু বিশ্বাস খেলছিল, তো দিব্যেন্দু বিশ্বাসও ভালো খেলেছে আশিস রায়ের জায়গাটায়। তো কিছু কিছু ভুল করেছে মাঝে মধ্যে, কিন্তু ভালো খেলেছে দিব্যেন্দু বিশ্বাস আশিস রায়ের জায়গাটায় খুব সুন্দর খেলেছে। তো সেই জায়গায় মোহনবাগান শেষ অবধি ক্লিন শিট রাখতে পেরেছে, যেখানে বিশাল কাইতও ভালো ভালো কিছু সেভ দিয়েছে। তো সেই জায়গায় বিশাল কাইত এবং ডিফেন্স মিলে সেটা সামলে নিয়েছে। তো সেই জায়গায় মোহনবাগান শেষ অবধি 3-0 গোলে জয়লাভ করলো এবং মোহনবাগান এই জয়ের ফলে পয়েন্টস টেবিলের 1 নম্বরে উঠে আসলো, যেখানে বেঙ্গালুরু এফসি এবং মোহনবাগানের পয়েন্ট সমান 17 পয়েন্টই, গোল ডিফারেন্সে মোহনবাগান 1 গোলে এগিয়ে রয়েছে। তো সেইখানে মোহনবাগান 3-0 গোলে জিতে 3 পয়েন্ট নিয়ে পয়েন্টস টেবিলের 1 নম্বরে উঠে আসলো। তো সেই জায়গায় জামশেদপুর টিমকে নিয়ে বেশি কিছু বলার নেই। jamshedpur fc last 3 ম্যাচে 13টা গোল খেয়েছে, যেখানে jamshedpur fc ডিফেন্সের অবস্থা খুবই খারাপ। জামশেদপুর এফসিকে যত তাড়াতাড়ি সম্ভব তাদের ডিফেন্স ঠিক করতেই হবে যদি আইএসএলে ভালো কিছু করতে হয় এখনও পর্যন্ত। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো মোহনবাগান ভার্সেস জামশেদপুর ম্যাচে মোহনবাগানের খেলা? তো তোমাদের মতামত অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। তো বন্ধুরা, এই ভিডিওতে এই আপডেটটা নিয়ে আলোচনা করার ছিল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই বাই।